Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। যারা প্রাইমারিতে নিয়োগের জন্য, নিয়োগ পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন বা বিভিন্ন প্রাইমারি বিভিন্ন কোটা সম্পর্কে আপনারা জানতে চাইতেছেন, তাদের জন্য এই ভিডিওটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে প্রাইমারি নিয়োগে বিজ্ঞান কোটা কারা পাবে এবং আসলে বিজ্ঞান কোটা কি। তারপর আমি আলোচনা করব যে আসলে কি সত্যিই কি বিজ্ঞান কোটা আছে। তারপর আলোচনা করব যদি যারা বিজ্ঞান বিষয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট নাই তাদের জন্য আসলে কি হবে। আমি এই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা একটু নোট করে নেবেন। তো আমি শুধুমাত্র আপনাদেরকে বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কোশ্চেন সেটা হচ্ছে বিজ্ঞান কোটা কি। আমরা জানি যে যারা বিজ্ঞান বিষয়ে অনার্স মাস্টার্স করেছেন প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে তাদের বিজ্ঞান কোটা অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি যে বিজ্ঞান কোটা সত্যিই কি আছে? হ্যাঁ, বিজ্ঞান কোটা অবশ্যই আছে। তাহলে আমরা তো দেখতে পাচ্ছি যে কোঠা, নারী কোঠা 60%, পোষ্য কোঠা 20%, পুরুষ কোঠা 20%। তাহলে এখানে বিজ্ঞান কোঠা তাহলে কই গেল? হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে সেটি আমি বোঝানোর চেষ্টা করব যে বিজ্ঞান কোঠাটা আসলে কি। আমরা জানি যে প্রাইমারি নিয়োগ বিধিমালা 2019 অনুসারে সরাসরি নিয়োগযোগ্য পদের 60% নারী, তারপর হচ্ছে 20% পোষ্য এবং 20% পুরুষ কোঠা রয়েছে। এই তিন কোঠার প্রতি ক্যাটাগরিতে, এই যে দেখতে পাচ্ছেন যে এই তিন কোঠার প্রতি ক্যাটাগরিতে আপনার হচ্ছে যারা বিজ্ঞান বিষয়ে যারা স্নাতক ও সমমান ডিগ্রিধারী অর্জন করেছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে এই তিনটি কোঠার মধ্য থেকে। তো এখন আপনারা ক্লিয়ার যে বিজ্ঞান কোঠাটা আসলে কিভাবে, বিজ্ঞান কোঠা যারা অগ্রাধিকার পায় তারা আসলে কিভাবে পায়। যে আমরা এখন দেখতে পাচ্ছি যে নারী কোঠায় 60%, এই 60%-এর ভিতর থেকে যারা বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করেছে তারা এই 60% থেকেও 20% বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকার পাবে। তারপর পোষ্য কোঠা যেমন দেখতে পাচ্ছেন যে 20%, এই পোষ্য কোঠার মধ্যে থেকে যারা বিজ্ঞান বিষয়ে যারা স্নাতক ও সমমান ডিগ্রি অর্জন করেছেন তারা আবার 20% এখান থেকে অগ্রাধিকার পাবে। তারপর হচ্ছে যার এই পুরুষ কোঠা 20%, এখান থেকেও আপনার হচ্ছে যে যারা বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছে তারা এখান থেকেও আপনারা চান্স পাবে, অগ্রাধিকার পাবে। তো এখন যারা বিজ্ঞান বিষয়ে যারা স্নাতক বা সমমান ডিগ্রি নেই তাহলে তাদের জন্য কি হবে, এই প্রত্যেক কোটা থেকে বিজ্ঞান বিষয়ে যেমন এই নারী কোঠা, পোষ্য কোঠা, পুরুষ কোঠা, এই তিনটি কোঠা থেকে আপনাদের হচ্ছে বিজ্ঞান কোঠা অগ্রাধিকার দেওয়ার পর যেসব প্রার্থী যে সকল কোটা থাকবে তা মেধা তালিকার মাধ্যমে বা আপনাকে ফাইট করে সেখান থেকে টিকতে হবে। তো এখন আপনার বিষয়টি ক্লিয়ার। তাহলে বিজ্ঞান কোঠা কি তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন যদি আপনার এই 60% নারী কোঠা এবং পোষ্য কোঠা এবং পুরুষ কোঠা, এই তিনটি কোঠা যদি কোনো বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী কোনো যদি প্রার্থী না থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই মেধা তালিকার মাধ্যমে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। তো এখন আপনারা অবশ্যই ক্লিয়ার যে প্রাইমারিতে বিজ্ঞান কোঠা কীভাবে প্রয়োগ করতেছে এবং প্রাইমারি বিজ্ঞান কোঠা কারা পাবে, বিজ্ঞান কোঠা কারা পাবে এবং এই প্রাইমারি বিজ্ঞান কোঠার সিস্টেমটা, এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সে অনুযায়ী ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনারা সাথে সাথে পেয়ে যেতে পারেন। Thank you so much.